চাঁদপুরের শাহরাস্তিতে গাইনি চিকিৎসক ডক্টর তানজিনার ভুল চিকিৎসায় মোসাম্মদ রিপা নামের চার সন্তানের এক জননীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পুরো এলাকা উত্তাল হয়ে ওঠে। ক্ষুব্ধ জনতা গতকাল শনিবার সকালবেলা শাহরাস্তি জেনারেল হাসপাতালে ভাঙচুর চালিয়ে তালাবদ্ধ করে দেয়। নিহত রিপা উপজেলার নিজমেহার পূর্বপাড়া তালতলা এলাকার মোহাম্মদ দিদার হোসেনের স্ত্রী। গত ২৬ জুন শাহরাস্তি জেনারেল হাসপাতালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে তার সন্তান জন্ম হয়। ৩০ জুন তাকে ছাড়পত্র দেওয়া হয়। তবে বাসায় ফেরার কিছুদিন পরই শুরু হয় শারীরিক জটিলতা। পরিবারের অভিযোগ, সিজারের সময় চিকিৎসক ডক্টর তানজিনা অসাবধানতাবশত প্রস্রাবনালী ও জরায়ু কেটে ফেলেন। এতে রিপার শরীরে মারাত্মক জটিলতা দেখা দেয়। পরে তাকে আবার শাহরাস্তি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক না দেখেই কুমিল্লায় রেফার করেন। কুমিল্লা থেকে দ্রুত ঢাকায় নেওয়া হয়। ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় ১ আগস্ট ভোররাতে মারা যান রিপা।
প্রস্রাবের থলি কাটা গেছে, জরায়ু কাটা গেছে, তারপরে এটা ইনফেকশন হয়ে জরায়ু আর ইয়ে একসাথে হয়ে গেছে। আমাকে দুঃখ একটা বার লাই আমাকে রুগীর হাতে চাইলো না। ডাক্তারে কইলাম বলে আমাকে রুগীর কোনো এমন কোনো সমস্যা আছে নি, তখন আপনারা তাহলে আমরা ঢাকা লই যাই। হ্যাঁ, কিছু কয় না।
এই ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক ক্ষোভ দেখা দেয়। রিপার মৃত্যুর খবরে নিজমোহর ও আশেপাশের এলাকার শত শত মানুষ শাহরাস্তি জেনারেল হাসপাতালে ভিড় করেন। উত্তেজিত জনতা ২ আগস্ট শনিবার সকালবেলা হাসপাতালের গেট, জানালার কাঁচসহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর চালায়। নিহতের মা কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার মেয়ে চারটা পোলাপাইন রেখে গেল, ডাক্তার না, ওরা কসাই, একটি বারও বাঁচানোর সুযোগ পাই নাই। এই করুণ দৃশ্য দেখে অনেকেই চোখের জল ধরে রাখতে পারেননি। স্থানীয়দের দাবি, ডক্টর তানজিনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অপারেশনে গাফিলতি, অপ্রয়োজনীয় সিজার এবং রোগীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ রয়েছে। তবুও স্বাস্থ্য বিভাগ বা হাসপাতাল কর্তৃপক্ষ কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। শাহরাস্তি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার জানান, এই ঘটনায় এখন পর্যন্ত থানায় কেউ লিখিত অভিযোগ করেনি। তবে পরিস্থিতি শান্ত রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ডক্টর তানজিনার বক্তব্য নেওয়ার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ না করায় মন্তব্য পাওয়া যায়নি। হাসপাতাল সূত্র জানায়, তারা রোগীর পরিবারের সঙ্গে সমঝোতার চেষ্টা করছেন, তবে চিকিৎসায় ভুল হয়েছিল কিনা সে বিষয়ে কিছু বলেননি। এলাকাবাসীর দাবি, নিরপেক্ষ তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। একজন মায়ের অকাল মৃত্যু যেন আর কোনো পরিবারে না ঘটে, এই প্রত্যাশাই এখন সবার।